এইটা কি?
ধানের ডিস।
ধানের শীষ। ধানের ডিস না, বলো ধানের শীষ।
ধানের শীষ।
কি এটা?
ধানের ডিস।
ধানের শীষ।
হ্যাঁ।
বলো ধানের শীষ।
ধানের শীষ।
মাশাআল্লাহ, এই তো পারছো। বলো সবাই, সবাই
ভাই
আমাদেরকে ফলো দিবেন, ভালোবাসবেন।
আমাদেরকে ফলে দিলে ভালোবাসবেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
শীতের সকালে শুধু খেজুরের রস খাইলেই কিন্তু হবে না, আপনাদেরকে শীতের সকালে যেই রোদের ভিটামিন আছে সেই ভিটামিনটা কিন্তু খাওয়া লাগবে, তাইলে তো সুস্থ থাকবেন, কি বলেন? ওই যে দেখেন পিচ্চিটাকে নিয়ে আসছি ভিটামিন খাওয়ানোর জন্য। ফাতিহা, তুমি কি ভিটামিন খেতেছ?
হ্যাঁ, না না না।
হ্যাঁ, তুমি ভিটামিন খাও না? তুমি কি করতেছো?
বিকুট খাই।
বিস্কুট খাও?
হ্যাঁ
ওরে বাবা, তুমি বিস্কুট খেতেছো?
হ্যাঁ।
আহ তুমি ভিটামিন খাইতে পছন্দ করো না?
না।
খেজুরের রস খাইবা?
হ।
সত্যি?
হ।
খেজুরের রস তুমি খাইতে পারো?
হ।
তুমি কেমনে খেজুরের রস খাও?
কামলা।
খেজুরের রস কি কামড়ায় খাওয়া যায়?
হ্যাঁ।
হ্যাঁ ফাতিহা, ওই যে দেখো কত সুন্দর সব ধানগুলো কেটে ফেলছে, তাই না? ধানগুলো কাটার পরে এইখানে আমরা সবাই এখন আসতে পারি। ধান কাটা যেহেতু শেষ, সেই পিছনে দেখেন এখানে ধান কাটার পরে যে আটিগুলো হয়, আটিগুলো একদমই মানে ধান আটি থেকে সরায় এরপরে আটিগুলো এখানে ফালায় রাখছে। আমরা আটিগুলো দেখি আসেন। এই যে দেখেন, এই যে এই যে এই যে এখানে এইখানে আটিগুলো রাখছে। আহ এই যে ধানের, এই যে ধানের আটি ফাতিহা, এই যে ধানের আটি দেখছেন, এটার মধ্যে ধান নাই কিন্তু, আটিগুলোর ধান সব নিয়ে গেছে।
দামাশিরা।
এরপর আটিগুলো যে ক্ষেতের মধ্যে রেখে গেছে এগুলো এখানে থাকবে। হ্যাঁ ফাতিহা, এটা কি ধান?
দান।
এখানে ধান আছে?
হ্যাঁ।
এই যে দু একটা আছে, দেখি তো। এই যে এই যে একটা ধানের শীষ। ফাতিহা এদিকে এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। এইটা কি?
ধানের ডিস।
ধানের শীষ। ধানের ডিস না, বলো ধানের শীষ।
ধানের শীষ।
কি এটা?
ধানের ডিস।
ধানের শীষ।
হ্যাঁ।
বলো ধানের শীষ।
ধানের শীষ।
মাশাআল্লাহ, এই তো পারছো। বলো সবাই, সবাই
ভাই
আমাদেরকে ফলো দিবেন, ভালোবাসবেন।
আমাদেরকে ফলে দিলে ভালোবাসবেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
সবাই ভালো থাকবেন,
সবাই ভালো থাকবেন, থাকবেন।
সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।